আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুল মতিন উত্তর লেকচেরি। আমি এখন দাঁড়িয়ে আছি জাবেদ স্টোরের সামনে। এখানে যে দোকানটা দেখতেছেন এটা জাবেদ স্টোর। আজকে আমি যখন জাবেদ স্টোরে আসলাম, এখানে যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো শসা, অনেকে ফল বলে এগুলা, কিন্তু উনি বাজার থেকে কিনে এনেছে। তা আমি দেখে অবাক হয়ে গেলাম, উনি এই শসাগুলা, এই ফলগুলা একটা বাদলিতে এনে ভিজিয়ে রেখে দিয়েছে, কারণ উনি অনেক সচেতন লোক। এখানে সব সময় বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা আসে, ভ্রমণ প্রিয়াসীরা আসে তাদের পরিবার পরিজন নিয়ে। কারণ উনার এই দোকানে গরম গরম পেঁয়াজু এবং কি সিঙ্গারা, আলুর চপ এখানে তৈরি হয়। তো এই জাবেদ ভাইয়ের কিন্তু উনি অনলাইনে আছে, উনার এই দোকানটা কিন্তু অনলাইনে আছে। উনার এই গরম গরম পেঁয়াজু এবং কি সিঙ্গারা খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে পাহাড়ের মনোরম দৃশ্য দেখার জন্যে এবং কি সৌন্দর্য উপভোগ করার জন্য এসে এখানে তারা নাস্তা পানি করে, যেমন পেঁয়াজু খায়। তাই এই শসাগুলা উনি অনেক ধৌত করছে, কারণটা কি সেটাই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন আমার কথাগুলা। কারণ আমরা অনেকে কৃষক, কৃষকেরা যখন কীটনাশক ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করার পরে আজকে বিকালে যদি কীটনাশক ব্যবহার করে, কিন্তু বাহাত্তর ঘন্টা যাওয়ার আগে অনেকে আট ঘন্টা পরে, মানে রাত্র গেলেও সকালবেলা কিন্তু এই ফলগুলা কেটে তারা বাজারজাত করে। তারা যখন এগুলা বাজারজাত করে কিন্তু বিষের বিষক্রিয়া এখানে থেকেই যায়। বিষের বিষক্রিয়া যখন থেকে যায় তাহলে এই বিষের বিষক্রিয়া কোথায় যাচ্ছে, কি চলে যাচ্ছে কোথায়? না, নিয়ম হলো বাহাত্তর ঘন্টা পরে এই ফলগুলা কাটা। বাহাত্তর ঘন্টা পরে কাটলে তাহলে বিষের বিষক্রিয়া থাকে না, এটা সুন্দরভাবে থাকে। তাই আপনারা অনেক সময় এই যে বাজার থেকে এই ফল নিয়ে আপনাদের শিশু বাচ্চার হাতে অনেকে কিন্তু ধৌত করার আগে নিজেরাই খায় খায় এটা খাওয়ার পরে অনেকের দেখা যাচ্ছে, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতেছি, অনেকের অ্যালার্জি, শ্বাসকষ্ট কুচকে হচ্ছে। হয়তো আমাদের অনেক রকমের চলার কারণে, অনেক কিছু এই মেনে না না চলার কারণে আমাদের এই রোগ ব্যাধিগুলি দেখা যাচ্ছে। তাই প্রিয় দর্শক, আমি সকলকে বলতে চাই আপনারা সচেতন হন। সকল কৃষক ভাইদের প্রতি আমি আহ্বান জানাইতেছি, আপনারা কীটনাশক ব্যবহার করার বাহাত্তর ঘন্টা পরে আপনারা ফল কাটুন, যে কোনো সবজি কাটুন, তাহলে আপনিও বাঁচতে পারেন, আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবার পরিজন বাঁচতে পারে। হয়তো এই ফসল নিয়ে আপনার নাতিও খেতে পারে, আপনার ছেলেও খেতে পারে, অন্য অন্য শিশু বাচ্চারা খেতে পারে। তাদের অনেক সময় বিষের বিষক্রিয়ার কারণে অনেকের সমস্যা হয়, অনেকের ডায়রিয়া, বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দেয়, কিংবা প্যারালাইসিস রোগ পর্যন্ত দেখা দেয়। কারণ এটা তো বিষ, এটা তো বিষ, আমরা কীটনাশক মারতেছি এই ফসলে। তাই সকলের প্রতি আহ্বান জানাইতেছি, আমার কথা কেউ রাগ করবেন না। আমার কথাগুলো যদি যুক্তিসঙ্গত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটা কমেন্ট, একটা লাইক করবেন, আমার এই ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তাই আপনাদের প্রতি আমি আহ্বান জানাতেছি, আপনারা কীটনাশক মারার বাহাত্তর ঘন্টা পরে এই ফসল কাটবেন। তাই আমি আব্দুল মতিন উত্তর লেকচেরি জাবেদ স্টোরের সামনে থেকে বিদায় নিচ্ছি। এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সকলকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।